আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আসছি ফেনীতে। এখানে আমার একটা পরিচিত ভাই, ওনার একটা দোকান আছে পর্দার, নিত্য নতুন কালেকশন এখানে আছে, এখানে পাওয়া যায়, লেটেস্ট কিছু আইটেম আছে এখানে। তো এখানে সুপার সেটে পাওয়া যায়, ওনারা অর্ডার করে রেডি করে দিতে পারেন, ওখান থেকে দেয় ওনারা, সেলাই টিলাই সব কিছু কমপ্লিট কন্ট্যাক্টের মাধ্যমে। তো উনি হলেও আমাদের দোকানদার ভাই, ওনার নাম কি ভাইয়া? আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি পর্দার কালেকশন আছে, কি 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 আমার একটু দেখবেন সোফার।
আমাদের এখানে হচ্ছে আপনার হচ্ছে চায়না ভেলভেট, হচ্ছে হানিকম, এগুলো হচ্ছে সোফার কাপড় কাভার।
হ্যাঁ,
এটা লুজ কাভার, এটা আপনার হচ্ছে ওই যে সোফার উপর একটা ব্যবহার করে আর কি।
আচ্ছা, কাভারটা
সোফাটা ময়লা হয় তো এই জন্য ময়লা না হওয়ার জন্য এগুলো ব্যবহার করে।
এটা কিভাবে বিক্রি করেন ভাইয়া?
হ্যালো
এটা হচ্ছে একটা সেট, আপনার ধরেন 2 2 1 আছে, 3 1 1 আছে, এটা একটা সেট, 5 সিটের একটা সেট। আবার হচ্ছে আপনার যাদের এর থেকে বাড়তি আছে 6 জন, আপনার
আচ্ছা,
জিয়াদ, ওই
7 জন, এরকম একটা সেট আছে, ওগুলো আরেকটা প্রাইস।
হুম, আচ্ছা,
সামনের রুমের সোফাগুলো দেখাও,
এটা হচ্ছে প্রিন্টের কাভার, চায়না কাপড়।
প্রিন্টের চায়না, মেড ইন চায়না,
ওই মানে উপরে কভার
জি জি
বাইরের থেকে আসে টোটাল।
লাগাইছিল
জি, এগুলো বাড়তি।
জি, তো এটা মানে সেলাই কস্ট আপনার কীভাবে কমপ্লিট,
সোফাগুলো কভারগুলো দেখাও।
এগুলো হচ্ছে আপনার একটা সেট,
আপনার মানে কতর মধ্যে আসে, বা একটা আইডিয়া যদি দিতেন তাহলে ভালো হতো।
মোবাইলটা আলো বারো,
একটা সেট আপনার মানে 5টা বসার জায়গা, বেশিরভাগ আপনার হচ্ছে 5টা বসার জায়গাই হয়। এটা আপনার হচ্ছে একটা সেট পড়বে হচ্ছে 3300 টাকা করবে প্রিন্টের।
ওই উপরেতে কাপড় সরা, এই যে এটা।
3300 বা 3300 কম বেশি হবে, ঠিক আছে।
হ্যাঁ, হালকা এদিক সেদিক হবে।
আচ্ছা, সমস্যা নাই, উপরে বা নিচে হয়তো পারে সম্ভাবনা।
এরপরে হচ্ছে আপনার আরেকটা কাপড় আছে হচ্ছে এই যে হানিকম কাপড়।
হ্যাঁ, হানিকম, হানিকম
হ্যাঁ, এটার নাম হচ্ছে হানিকম। এই কাপড়গুলো আপনার হচ্ছে ব্যবহার করতে পারবেন লুজ কাভার হিসাবে।
একদম স্মুথ, স্মুথ,
আচ্ছা এভাবে রাখো, এভাবে রাখো,
জি জি।
সফট।
আবার হচ্ছে আরেকটা আছে, হ্যাঁ, সমস্যা নেই, দিতে পারবেন।
বুঝছেন নি?
হ্যাঁ,
আরেকটা হচ্ছে ভেলভেট কাপড়, এটাও ব্যবহার করতে পারবেন।
ভেলভেট। আচ্ছা, এটা ভেলভেট। হ্যাঁ,
জি জি।
এই এটা 3 দিন, এটা 2 দিন না।
খুবই অসাধারণ।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার ধরেন 3500-র কাছাকাছি এরকমই।
আচ্ছা, 35 প্লাস।
এটা আবার ছবি তুলি
হ্যাঁ, 35 প্লাস।
হুম,
এটাও, এই যে এটাও, এটা হচ্ছে
ফাটাই দাও কেন,
আচ্ছা, এটাও সেম, কিন্তু
হানিকম।
তিনোটা ছবি তুলি ফাটাই দাও,
কালার অনেকগুলো আছে না?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সব কালার, সব কালার পাবেন আপনি।
সবগুলো কি বাইরে কালেকশন না বাইরে? না, জি বাইরের।
জি, এগুলো বাইরে।
আচ্ছা, দেশীয় কিছু আছে?
দেশীয় বলতে আপনার হচ্ছে এই কাপড়ের ভিতরে লুজ খাবারগুলো হচ্ছে প্রিন্টেড বা
তিনোটা ছবি তুলি ফাটাই দাও।
হ্যাঁ, আচ্ছা, তুর্কি, তুর্কি কোনটা?
হানিকম, ভেলভেট এগুলোরই হয়। আর একটা হচ্ছে তুর্কি, এগুলো হচ্ছে তুর্কি কাপড়, এখান থেকে আপনারা চয়েস করে দিতে পারবেন।
আচ্ছা, এগুলো হলো তুর্কি। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। মানে এটা বেশিরভাগ এখানে ইউজ করে দেখছি প্রতিটা ঘরে ঘরের মধ্যে এখন এখন এগুলো ইউজ করে রেডিমেড হিসেবে।
এগুলো আবার একটু প্রাইস, এগুলো প্রাইস কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার প্রাইস কম।
হ্যাঁ, প্রাইস কম। এটা কেমন?
এটা হচ্ছে আপনার এক সেট পড়বো সর্বনিম্ন, যেটা একটা মিডিয়াম আছে, একটু ভালো আছে, মিডিয়ামটা নিলে আপনার 1550 টাকা পড়বো।
হ্যাঁ,
আর ভালোটা নিলে হচ্ছে হ্যাঁ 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 এরকম।
1550 বা কম বেশি হবে। আসলে কাস্টমার যদি আসেন, কেউ নিতে চান তাহলে অবশ্যই আসবেন, এখানে যোগাযোগ করবেন। ওনার ফোন নাম্বার দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে, লিঙ্কে ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, আর ওনার সাথে কন্ট্যাক্ট করবেন আপনারা যদি কেউ নিতে চান। তবে ওইখানে নিত্য নতুন অনেক আইটেম আছে, ওনারা খুব হোলসেল হিসাবে বিক্রি করা থাকে।
পর্দার ভিতরেও, জি জি, পর্দার ভিতরে অনেকটা আইটেম আছে, চায়না আছে, ইন্ডিয়ান আছে, এরপর হচ্ছে আপনার পাকিস্তানি কাপড় আছে।
এই যে অনেকগুলা দেখতেছি। হ্যাঁ,
এগুলো পর্দার কাপড়। আবার আপনার পিছনে যেগুলো হচ্ছে ইয়ে,
এই হলো পর্দার কালেকশন, নিত্য নতুন, খুবই সুন্দর মাংস, অনেক কিছু অনেক পাওয়া যায় এখানে। তো আপনারা যদি কেউ চান, এখানে দোকানে সোজা আপনার টাং রোডের দিকে ফেনী মহিপাল ফ্লাইওভার থেকে সোজা রাস্তার মাথা 3 ট্র্যাকের একটু ভিতরেই ওইদিকেই আপনার দোকানটা। যদি কেউ আসেন নিতে চান তাহলে এদিকে আসবেন।
জোয়ারি মসজিদের পাশে,
হ্যাঁ, কি ভাইয়া, জহির মসজিদের পাশেই আছে দোকানটা।
জোয়ারি মসজিদের পাশে
আমি দোকানে অলরেডি সাইনবোর্ড আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছি। তো এখানে
জান্নাত পর্দা গ্যালারি দোকান, জান্নাত পর্দা গ্যালারি।
জান্নাত পর্দা গ্যালারি দোকানের নাম। এখানে আমার ভাই আছে, উনি আমার বন্ধু। তো আপনারা যদি কেউ চান এখানে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। নিত্য নতুন কালেকশন সব কিছু হোলসেল রেটে দেওয়া হবে আপনাদের জন্য।
না না,
অলরেডি 3-4 কাস্টমার এখানে অর্ডার দিয়ে আছে। ওনারা মাল সেলাই, সিট কাভার, যেমন সোফার জন্য এই ধরনের কিছু সোফা আছে যাদের জন্য শিলাবে। তো রেডিমেড আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন, নাহলে রেডিমেডকে নিতে পারেন। তো আপনাদের এই ভিডিওটার মাধ্যমে সব কিছু বিস্তারিত ওনাদের সাথে জানাতে পারবেন।
এই যে ভাইয়া, এগুলো হচ্ছে ফোমের কাপড়। এই যে এগুলো হচ্ছে কাঠের যে ফোম আছে, কাঠের যে ফোম, কাঠের সোফা যেগুলো আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ফোমের কাভার।
এগুলা কিসের কাপড় ভাইয়া? হ্যাঁ, সুপার কাটার সুপার ফোমের সোফা যেগুলা। আচ্ছা, এগুলা কাভার।
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান আছে, চায়না আছে, ভেলভেট আছে, এরপর আবার হচ্ছে আপনার পাকিস্তানি কাপড়েরও আছে, কাশ্মীরি কাপড় আছে।
আচ্ছা, এখানে সব আইটেম মোটামুটি সব কান্ট্রির কাপড় আছে, কাশ্মীরিও আছে। হ্যাঁ, আর এগুলা সব সেম
হ্যাঁ, এ না, এগুলো একটু হাই রেঞ্জের, ওইটা একটু মিডিয়াম রেঞ্জের, এগুলো একটু হাই রেঞ্জের।
হাই রেঞ্জ না, একটু ভালো মানের। আচ্ছা, এটা লো প্রাইজের, লো মানের লো প্রাইজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হচ্ছে হাই মানের হাই প্রাইজের। ঠিক আছে, আপনার জন্য সমস্যা না, যোগাযোগ করেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন কী ধরনের চান আপনারা।
এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটা
ঠিক আছে, এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে।
হচ্ছে ফেনী জহিরিয়া মসজিদের পশ্চিম পাশে।
হ্যাঁ, আমি অলরেডি দোকানে বলছি। হ্যাঁ, কোথায় দোকানটা বলেন?
কথা নেই ঠিকানাটা ফেনী জহিরিয়া মসজিদের পশ্চিম পাশে জান্নাত পর্দা গ্যালারি, তৃতীয় নাম্বার দোকানটা।
আচ্ছা,
আমাদের এখানে চারটা দোকান আছে, তৃতীয় নাম্বার দোকানটা হচ্ছে আমাদের, জি, জান্নাত পর্দা গ্যালারি।
এটা তৃতীয় নাম্বার। জি, মাশাআল্লাহ, অনেকগুলো দোকান আছে, যাক আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হইলে আপনারা যদি কেউ কিনতে চান হোলসেল রেটে, আপনাদের যাদের নতুন বিল্ডিং দিতেছেন, ঘরের পর্দার সুপার বা বিভিন্ন ধরনের কাভার চান, এখান থেকে কাপড় নিতে পারেন।
আর একটু মিডিয়াম প্রাইসের হচ্ছে পর্দা এগুলা,
অনেকগুলা নিত্য নতুন কালেকশন আছে।
এগুলো হচ্ছে মিডিয়াম প্রাইস।
এগুলা মিডিয়াম প্রাইস।
হ্যাঁ, এগুলো মিডিয়াম প্রাইস।
আচ্ছা,
এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য ভালো আর কি।
রাফিজের জন্য অনেক ভালো, অনেক মানের ভালো, মোটামুটি কাপড়টা আছে মোটামুটি ভালো। হ্যাঁ, মোটা মিডিয়াম,
এগুলো মিডিয়াম রেঞ্জ, এগুলোতে ময়লা আটকে না, আপনার পিতলা টাইপের কাপড়, হোম টেক্সের।
ময়লাটা লাগলে ধুলাবালু পড়ে যায়। হ্যাঁ, সাথে সাথে ফুল ট্যাক্সের কাপড়।
হ্যাঁ হ্যাঁ, হোম টেক্সের কাপড়, এগুলো কাপড় ভালো।
আচ্ছা, তো ঠিক আছে, এ পর্যন্তই আজকে ভিডিওটা আপনাদের জন্য করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।